আজকে হচ্ছে হজের সবগুলো collection, মেল ফিমেল জেনারেল যে collection গুলো, তারপর কিডসদের জন্য আমাদের কাছে কিন্তু আপনারা কাস্টমাইজ করে পাঞ্জাবি কিংবা ড্রেস বানিয়ে নিতে পারবেন। ওকে, তো আজকে হজের সব collection গুলো দেখাবো। শুরু করবো jilbab দিয়ে, এবং ফার্স্টে হচ্ছে jilbab টা দেখিয়ে দিই। দেখেন এখানে ভি শেপে কিন্তু ইলাস্টিকটা দেওয়া আছে এবং এই ক্যাপের পোর্শনে কিন্তু রিবন দেওয়া আছে, যেটা আপনারা সবচেয়ে বেশি চান। বারবার কিন্তু ক্যাপের পোর্শনে যেই রিবনটা দেওয়া আছে সেটাই চান আপনারা। তো এটা হচ্ছে নিকাব, নিকাবেও রিবন দেওয়া আছে। টোটাল 2 পেয়ার রিবন দেওয়া আছে। আর স্লিভটা দেখেন একদম সিম্পল রাখা হয়েছে যাতে আপনারা কমফোর্টেবল ফিল করেন। ওকে, এটা হচ্ছে আমাদের jilbab টা একদম ফুল লেন্থ, ফ্রন্ট হচ্ছে 68, ব্যাক হচ্ছে 72 ইঞ্চেস। ওকে, তো আমি হচ্ছে নিকাবটা পরে দেখিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে নিকাবটা, দেখেন। তো এটার মধ্যে আপনারা হোয়াইট আর ব্ল্যাক দুইটাই পাবেন। তো এটা আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে 1200 টাকায়, মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই jilbab টা। তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা প্লেনটা নাই। এখানে কিন্তু দেখেন আরেকটাতে হচ্ছে লেস দেওয়া আছে। এটা আপনারা, এটার প্রাইস হচ্ছে 1350 টাকা, ঠিক আছে? লেসটার প্রাইস হচ্ছে 1350 টাকা, আর প্লেন যেটা সেটা হচ্ছে 1250 টাকা। বাট আপনাদের জন্য আমি হজের জন্য 1200 করে দিলাম, ঠিক আছে? 1200 করে দিলাম এবং এটা 1300 করে দিলাম, যেটা লেস আছে। ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন। ফ্রন্ট হচ্ছে 68 আর ব্যাক হচ্ছে 72 ইঞ্চি। যদি কেউ ছোট করে নিতে চান ছোট করে দিতে পারবো। ওকে, কাস্টমাইজ পসিবল। এটা হচ্ছে স্লিভটা, এটার একটা সুন্দর করে স্ক্রিনশট হয়ে যাক। ওকে, নেক্সট আমি jilbab গুলো দেখিয়ে নিয়ে উমরাতে যাচ্ছেন তারা কিন্তু হজ উমরাতে গেলে এই বইটা এবং তসবিটা পাচ্ছেন অ্যাজ এ গিফট। হ্যাঁ, কিন্তু যারা হজে যাচ্ছেন তারা কিন্তু 3000 প্লাস শপিং করলে এটাও গিফট পেয়ে যাচ্ছেন, পাথর রাখার ব্যাগ। আর এটার প্রাইস হচ্ছে 15 টাকা। ওকে, এই যে। তো আমি কিছু দরকারি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই যেগুলো হচ্ছে আপনাদের প্রয়োজন হবে এবং সব কিছুই কিন্তু আমাদের পেজে আছে। দেখেন এইটা হচ্ছে রিবানার একটা হট সোপ। রিবানার এই হট সোপটা কিন্তু নন ফ্রেগ্রেন্স, সো এটা কিন্তু আপনারা মানে হজে ইউজ করতে পারবেন, কারণ হজে আপনারা জানেন যে সুগন্ধি সাবান কিন্তু ইউজ করা যায় না। ওকে, দেখেন কতটা সুন্দর। তো এটা হচ্ছে একদম কিউট একটা সাবান। এখানে লেখা আছে 400 টাকা, কিন্তু আমরা হজ যাত্রীদের জন্য এটা দিচ্ছি অনলি 340 টাকায়, ঠিক আছে? 340 টাকাটা। ওকে, এটার প্রাইস কত? 490। তো এটা এরকম একটা সুন্দর প্যাকেজিংয়ে আসবে। ওকে, আচ্ছা লাইভে ভিউয়ার্স এত কম কেন আজকে? দেখেন এটা একটা সুন্দর প্যাকেজিংয়ে আমরা পাবো। এটা হচ্ছে জায়নামাজটা, এবং এখানে জায়নামাজের চারপাশে কিন্তু কয়েনের মতো দেখেন, চারপাশে কয়েনের মতো চারটা জিনিস আছে, যেটা হচ্ছে উড়ে যাবে না, কারণ সেখানে বাতাস অনেক থাকে, উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে উড়ে যাবে না। তো এটা 490 এবং কোয়ালিটিও কিন্তু অনেক ইমপ্রুভড। এই যে দেখেন, তো এটা একটা স্ক্রিনশট হয়ে যাক, এটা অনেক রকমের কালার আসে। ওকে, এটা আমরা একটা স্ক্রিনশট নিই। এটা কিন্তু ক্যাপ, এই সানক্যাপটা আমাদের খুবই প্রয়োজন হয়। আর অনেকে নিকাবি আপুরা আছেন, হ্যাঁ নিকাবি আপুরা আছেন, তারা কিন্তু আপনারা জানেন যে হজ করা অবস্থায় কিন্তু নিকাব পরা যায় না, তারা এভাবে ফেসটা রাখতে পারবেন, মানে ফেসের সাথে নিকাব জাতীয় কিছু আটকানো যাবে না, ঠিক আছে? তারা এভাবে রাখতে পারবেন এবং রোদের জন্য আপনারা এভাবেও পরতে পারবেন। তো এটা টোটাল আমরা পাচ্ছি দুইটা কালার, একটা কালার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। বা যখন আপনারা এহরামের সাথে পরবেন হোয়াইট পরে নিতে পারবেন, যখন আপনারা ব্ল্যাকের সাথে পরবেন ব্ল্যাক পরে নিতে পারবেন, দুইটাই সেম। তো এটা খুবই ইউজফুল একটা জিনিস, অবশ্যই এটা আপনারা নিয়ে নেবেন। 190 টাকা, মাত্র 190 টাকা। তো স্ক্রিনশট নিয়ে এটা আপনারা পেয়ে যাবেন 100 টাকায়, ঠিক আছে? আর হজ যাত্রীদের জন্য আমি একদম রিজনেবল করে দিচ্ছি, মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মাটি। তো এটা আমাদের তায়াম্মুমের মাটি। আমাদের অনেক সময় যখন আমরা হজ বা উমরাতে যাই তখন কিন্তু আমরা অনেক সময় অজু করতে পারি না, তখন এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ওকে, এটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। এটা আমরা সারা জীবন ইউজ করতে পারবো। কোথাও বাইরে গেলাম, আমাদের সেখানে পানি নেই, আমরা হচ্ছে অজুর জন্য কিন্তু এই মাটিটা ইউজ করতে পারবো মাত্র 80 টাকা। ওকে, ছাতাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটাও কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। ওকে, এটা হচ্ছে বাটন, এই যে এখানে একটা বাটন আছে দেখতে পাচ্ছেন। তো বাটনটা প্রেস করি, এই যে, তো বাটন যখন প্রেস করব তখন কিন্তু ছাতাটা ওপেন হয়ে যাবে এবং আমরা ম্যানুয়ালি ছাতাটাকে অফ করতে হবে। তো এটা আমরা নিয়ে নিচ্ছি। এত মানে কমফোর্টেবল, যতবার আমরা হচ্ছে উমরা বা কোথাও গিয়েছি আমরা হচ্ছে একটা ছাতা ক্যারি করার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা উমরা বা হজ করার সময় হয়তো ইউজ না করলেও যখন আপনারা কোথাও মুভ করবেন তখন কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল 550 টাকা। কিন্তু আপনারা যারা হজ যাত্রী তাদের জন্য কিন্তু আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আসলে প্রফিট করার জন্য না, এটা আমি একদম হচ্ছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়, 500 টাকায়। ওকে, হজ যাত্রীদের জন্য এই ব্যবস্থাটা। ওকে, তো এটা একটা স্টেপ হজ যাত্রীদের জন্য। এটা আবার উমরার যারা যাচ্ছেন তাদের জন্য প্রয়োজন হবে না। তো আমরা এখানে হচ্ছে এটাকে ব্লো করে তারপর এটা ক্লোজ করে দিলেই জিনিসটা কিন্তু বালিশটা ফুলে যাবে। হ্যাঁ, এই যে, তো এটা খুবই কনভিনিয়েন্ট হবে। আবার ফোল্ড করেও আপনারা নিয়ে যেতে পারবেন, মানে বেশি একটা ওয়েট লস ইয়ে করবে না। আর এটা হচ্ছে বেডিং সেট।
এই যে এটা হজের জন্য খুবই, এই দুইটাই কিন্তু আমি হজের জন্যই দেখাচ্ছি, হজের জন্য খুবই ফুল। আবারও বলছি, আমি এর আগেও বলেছি, যদি কেউ নাইট স্টে করেন কিংবা হচ্ছে হসপিটালে ডিউটি করেন সেক্ষেত্রেও আপনারা ইউজ করতে পারেন। তো এখানে দেখেন আপনারা এই পোর্শনটাতে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বালিশটা ভেতরে ঢুকিয়ে দিলেই আপনারা আরাম করে শুতে পারবেন, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছি 490 এবং ফ্লোটিং পিলো পেয়ে যাচ্ছি 490 টাকা। আমি গত বছর যে প্রাইস সেই প্রাইসই রাখছি, যদি সম্ভব হচ্ছে আমি কমিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এটা প্রাইস হচ্ছে 80 টাকা। এখানে আপনারা মার্কার দিয়ে দেখেন, মার্কার দিয়ে কিন্তু আপনাদের নামটা লিখতে পারবেন, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে রাখতে পারবেন। দুইটা চেম্বার আছে, ওকে। তসবি, তারপর ছোট বই, মাটি, এগুলো আমরা এখানে রাখতে পারবো। মনে করেন মাটিটা রাখতে পারবো, তসবি, ছোট ছোট বই, এগুলো আমরা সুন্দর করে কিন্তু রাখতে পারবো, মাত্র 80 টাকা, ওকে। এই যে, তো যদি কেউ হজ যাত্রী থেকে থাকেন অবশ্যই আপনারা জানাবেন যে আমরা হজে যাচ্ছি কিংবা উমরায় যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য আলাদা করে ডিসকাউন্ট আছে, ওকে। আচ্ছা, এরপর আমরা ভাইয়াদের জিনিসগুলো দেখাবো, লাস্টে হচ্ছে আমরা আপুদের প্রোডাক্টগুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের তো শু ব্যাগ আছে, শু ব্যাগের ভেতরে শু রাখার জন্য, কালারটা একটু উপরটা তুলে দাও, শু রাখার জন্য, হ্যাঁ এর ভেতরে আমরা শু রাখতে পারবো। দেখেন দুইটা কালার আছে, প্রাইস হচ্ছে 50 টাকা। আর শোল্ডার ব্যাগ, শোল্ডার ব্যাগের কালার আছে আরো, তো এটা নতুন একটা কালার আসছে একদম ডিফারেন্ট, এটা ব্ল্যাকও আছে না, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এগুলো কালার আছে, ব্ল্যাক আছে, সাদা আছে।
এটা একটু নোট করে নেবেন, এটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, ঠিক আছে। শোল্ডার ব্যাগেও কিন্তু দুইটা চেম্বার, একটা চেম্বারে আমরা জুতা রাখতে পারবো, জুতাটা অবশ্যই রাখা দরকার, আপনি কখনো জুতার এসে ফেরত পাবেন না। এবং একটা চেম্বারে আমরা পানি রাখতে পারবো বা বই বা এই জাতীয় জিনিস রাখতে পারবো। তো জুতাটা যাতে ময়লা না হয়ে যায় তখন আপনি এই ব্যাগটার মধ্যে জুতা ভরে তারপর এটাতে রাখতে পারবেন, ওকে। এটা হচ্ছে শোল্ডার ব্যাগ, এটার প্রাইস হচ্ছে 220 টাকা। এটা একটা টোটাল তিন টাইপের বেল্ট এখন আমাদের কাছে আছে। একটা হচ্ছে 170 টাকা, তো এটা প্রথম একটু দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 170 টাকা। এখানে হচ্ছে আপনাদের, এটা মেইনলি ভাইয়াদের জন্য, এটা আপনারা আপনাদের ওয়েস্টের মাপ অনুযায়ী পরে ফেলতে পারবেন। এখানে হিডেন চেম্বার আছে, ঠিক আছে। এখানে আপনার টাকা পয়সা বা এই জাতীয়, তবে আমি মনে করি যে টাকা পয়সা জাতীয় জিনিস না রাখাই ভালো, ওকে। এটা হচ্ছে আপনাদের এহরামটা, তারপর হচ্ছে ছোটোখাটো যে জিনিসগুলো, তো এই টাইপের জিনিস রাখতে পারেন। আচ্ছা, আর ইমার্জেন্সি কিছু মানে অল্প টাকা পয়সা রাখলে সেটা হচ্ছে আপনাদের কাজে দিবে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটার কোয়ালিটি একটু ভালো। সো এটার প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড 600 টাকা, ঠিক আছে, 600 টাকা। এটা আরেকটু ডিফারেন্ট এবং এখানেও হিডেন পকেট আছে দেখেন, এবং কোয়ালিটি একটু ইমপ্রুভড, ঠিক আছে। আর যেটা এখন দেখাতে যাচ্ছি এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা লেদারের, এটা পিওর লেদারের। এখানে টাকা পয়সা রাখলে আমার মনে হয় সেফ থাকবে।
তবে আমি বলবো যে মানে যেটা হচ্ছে এটা আজকে এসেছে, এটা হচ্ছে কটন hijab, এটা রেমন্ডের। তো এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, আমি আজকে অফারে দিচ্ছি 1500 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে টু পার্ট, এখানে দুইটাই পার্ট আছে, আপার এবং লোয়ার দুইটা পার্টই আছে। এটা হচ্ছে দেখেন, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, আমি 1700 টাকা ছিল, এটাও 1700 টাকা, বাট আপনাদেরকে আমি 1500 টাকায় দিয়ে দিচ্ছি, জাস্ট 1500 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নেক্সট।
1200।
আচ্ছা, এটা হচ্ছে 1250, একটা টাওয়েল টাইপের, হ্যাঁ এটা একটু টাওয়েল টাইপের। তো এটা দিয়ে দিচ্ছি 1000 টাকা, মাত্র 1000 টাকা। সব কিছু কম প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র হজ যাত্রীদের জন্য, যাতে তারা একটু সুলভ মূল্যে প্রোডাক্টটা পেতে পারে। ওকে, এগুলো আমাদের সব শোরুমে, Mirpur showroom, New Market showroom, Rajshahi শোরুমে গিয়ে আপনারা বুঝে নিতে পারবেন। এটা একটু ভারী টাওয়েলটা কত?
1200।
আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা, ঠিক আছে? আমাদের কাছে 850 টাকারটাও আছে। 850 টাকারটা আমার মনে হয় আপনারা যেহেতু হজে যাচ্ছেন একটু ভালো নেবেন, আর দুইটা তো দরকার। লিনেনের মধ্যে বেশি একটা সিথ্রো হবে না, সো লিনেনের মধ্যে নিজেদের সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা বাচ্চাদের মেনলি, ওকে। তাছাড়া বাচ্চাদের বড়দের সবার জুব্বা আছে,
এটার আবার সাইজ আছে বড়।
হ্যাঁ জুব্বাগুলো বাচ্চা বড় সবারই সাইজ আছে, মানে আপনি 48-50 পর্যন্ত সাইজ নিতে পারবেন। ওকে, এটা বাচ্চাদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো বাচ্চাদেরটার প্রাইস কত? বাচ্চাদেরটার প্রাইস আমি পরে বলে দিচ্ছি। আমার সম্ভবত বাচ্চাদের 1000 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবেন, আর বড়দেরও 1500-র মধ্যে পেয়ে যাবেন।
এটার প্রাইস
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এটা কটনের, একদম ফুল কটনের। এটা হচ্ছে 800 টাকা। লিনেনেরটা হচ্ছে 800 টাকা। ওকে, লিনেনেরটার আপনারা হচ্ছে প্যান্ট, সালোয়ার একদম আপনারা নিজেদের মাপ মতো কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। তো ভাইয়াদের কি শেষ? মোজার সেট, এটা হাত মোজা, পা মোজা, দুইটা আলাদা আলাদা করে হচ্ছে পরে হচ্ছে 160 টাকা। আপনারা যদি দুইটা একসাথে নেন, আমি এটা একদম রিজনেবল প্রাইসে 120 টাকা করে দিচ্ছি, একদম প্যাকেজ শুধুমাত্র হজ যাত্রীদের জন্য 120 টাকা। ওকে, দুইটা। ওকে, এবার হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস করবেন এখন, কষ্ট করে আপনারা কিন্তু হজ উমরা করছেন, সেখানে যেন পর্দার কোনো ব্যাঘাত না ঘটায়। তো এটা হচ্ছে দেখেন নিনজা ক্যাপ, দুই টাইপের আছে, এগুলো বাইরের, ঠিক আছে, এগুলো বাইরের, এগুলো আপনারা ইনার হিসাবে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস এটা 350।
আচ্ছা, এটা 350, আর এটা সম্ভবত ইন্দোনেশিয়ার, এটা হচ্ছে 650। ওকে, এটা 350, এটা 650, এই দুইটা আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার আমি একটা ইনার hijab দেখাচ্ছি, এটা আমাদের মেক করা, এটা আপনারা পাবেন 490 টাকা। এটা এই যে, এটা হচ্ছে ইনার hijab, এটা খুবই ইউজফুল আপুরা, 490 টাকা। এটা আপনার এত দূর মানে ওয়েস্ট পর্যন্ত কভার করবে, এবং বাচ্চারাও কিন্তু আরবি পড়ার জন্য নিয়ে নিতে পারে। এটা একটু পরে দেখাই আমি, হ্যাঁ এটা একটু পরে দেখাচ্ছি। এটা খুবই ইম্পর্টেন্ট আপুরা, কারণ এটা না আপনাদের জন্য খুবই ইউজফুল হবে।
ফেসটা এরকম মানে চাপা কেন? আচ্ছা, এটা মনে হয় সম্ভবত বাচ্চাদেরটা, তো আমি এই জন্য পরে দেখাতে পারছি না। বড়দের যেটা, সেটার ফেসটা আপনাদের আরেকটু ইয়ে হবে, লুজ হবে। হ্যাঁ, তো বাচ্চারাও নিতে পারে, বড়রাও নিতে পারে। তো এরকম লেন্থটা এরকমই হয়, ফেসটা জাস্ট একটু লুজ হবে। তাছাড়া এখানে সেলাই আছে, কোনো ব্যাপার না। তো এটার প্রাইস পড়বে 490 টাকা, রিবন আছে। এটা কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট হজের জন্য। এটার মধ্যে কিন্তু এটা অফ হোয়াইট, ওকে, এটা 490 টাকা। দেখেন ওপরে লেস আছে, নিচেও কিন্তু কটন লেজার কাট লেস আছে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এটার মধ্যে ব্ল্যাক ওয়ান অ্যাভেলেবল, এই যে, ওকে। আচ্ছা, এই গারারাগুলো দেখেন, এগুলো খুবই ভালো লাগবে আশা করছি আপনাদের। মানে হজে স্কার্ট না পরে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ওকে, স্কার্ট না পরে এটা নিয়ে নিতে পারেন। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, 790 টাকা, 790 টাকা দিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, নিজেদের মাপ মতো করে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। অনেকে একটু প্যান্ট চাই, তাদের জন্য এটা কিন্তু খুবই ইউজফুল একটা জিনিস। হজ ছাড়াও আপনারা নিয়ে নিতে পারেন এবং নিজেদের ওয়েস্টের মাপ মতো করে নিতে পারবেন। ওয়েস্টের মাপ মতো করে নিলে কাস্টমাইজ অর্ডার করলে 50 টাকা বেশি পড়বে,
প্রাইস
ঠিক আছে। এটা প্রাইস পড়বে 700 টাকা। কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজের জন্য হজের জন্য কোনো চার্জ আলাদা লাগবে না, ওকে। হজ যাত্রীরা কাস্টমাইজের জন্য আমি আলাদা কোনো চার্জ নিব না।
অনলি এক পিস,
এটা কি?
এক পিস একটা hijab।
আচ্ছা, এটা এই hijab টা নাকি এক পিসই আছে আমাদের। তো এটা হচ্ছে দেখেন নিচে লেস করা আছে, বিশাল লং, নিচে লেস করা আছে, হ্যাঁ। তো এটা আপনারা পেয়ে যাবেন অনলি 850 টাকায়, একদম ডিসকাউন্ট প্রাইসে। এক পিসই আছে 850 টাকা। দেখেন অনেক বড় লেন্থ, ওকে। স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখাই, এটা হচ্ছে hijab সেটটা, এটা পরলে খুবই সুন্দর দেখায়। এই যে, তো আমি এটা ব্ল্যাকটা পরে দেখাচ্ছি, এটা হোয়াইটটা, আমি এটা ব্ল্যাকটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে স্কার্টটা, ওকে। এটা ফুল সেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1200 টাকায়। এটা ব্ল্যাকটা পরে দেখাই আমি আপনাদেরকে। এটা দাও, hijab টা দাও শুধু। এই যে দেখেন রিবন দেওয়া আছে, হ্যাঁ রিবন দেওয়া আছে এটা। এই যে ওয়াও, দেখেন এটা হচ্ছে hijab টা, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হচ্ছে ফুল এবং স্কার্ট পাচ্ছেন। ফুল সেট আমরা পাচ্ছি মাত্র 1200 টাকায়। আমরা কিন্তু লেন্থ সব কিছু, তারপর হচ্ছে দেখেন ঘের অনেক রাখি, অনেক রাখি। আপনারা পেয়ে যাচ্ছেন ফুল সেট মাত্র 1200 টাকায়। অবশ্যই এটা মিস করার মতো না, স্ক্রিনশট নিয়ে নেবেন, ওকে। অবশ্যই এটা মিস করার মতো না, ওকে। নেক্সট, হ্যাঁ আচ্ছা, সাফিয়া hijab টাও আপনাদেরকে দেখিয়ে দিই আমি।
সাফিয়া সাফিয়া
সাফিয়া hijab টা, এটা হচ্ছে ফ্রিল করাটা, এটা 690 টাকা। এটার মধ্যে ব্ল্যাকও হবে। আচ্ছা, এটা হচ্ছে লেস দেওয়া, এটা ক্যাপেরও লেস দেওয়া আছে, দেখেন ক্যাপেও লেস দেওয়া আছে, আর নিকাবটা অ্যাটাচ করা, এবং এটা আরও বেশি লং, নিচেও নিকাবে হচ্ছে লেস আছে। এটা হচ্ছে 790 টাকা, 790 টাকা। ওকে, তো রাজশাহী ব্রাঞ্চে এত বেশি রেসপন্স আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে আবায়া, ওকে, গাউন, hajj গাউন, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। এটা বেশি একটা নাই, এটা কাস্টমাইজ অর্ডার হবে না, কিন্তু এটার মধ্যে সেম যদি প্লেন করেন কিংবা চিকন লেস দিয়ে করেন তাহলে পারবেন। তো এটা কিন্তু স্লিভে আছে, আর দেখেন নিচে লেস আছে। ওকে, আরেকটা হজের আবায়া ছিল যে ওটা। আচ্ছা, এটা হচ্ছে ওয়ারিশা khimar, দেখেন ওয়ারিশা khimar, এটা হচ্ছে হোয়াইট, এটা 890 টাকা ছিল, 750 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে জিপার, ঠিক আছে, জিপার 750 টাকা করে দিচ্ছি।
মেকআপ আছে
এটার সাথে পাচ্ছি আমরা একটা নিকাব, এটার সাথে আমরা একটা নিকাব পেয়ে যাচ্ছি, এই যে। ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মতো ব্ল্যাকও আছে, দেখেন এটার মতো ব্ল্যাকও আছে, সেম সেম এটার সাথেও নিকাব পেয়ে যাচ্ছি, হচ্ছে জিপার। এটা আবার আমরা কাফতান হিসাবে ইউজ করতে পারি, আপনারা জানেন হয়তো অনেকেই। আর নওশিন hijab, নওশিন হিজাবের হোয়াইট পাবেন, এটা খুবই কনভিনিয়েন্ট একটা জিনিস, ট্রাভেল করার জন্য গরমে খুবই আরামদায়ক। সেটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক পাচ্ছি আমরা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে khimar, নর্মাল একদম সিম্পল khimar. তো এটা সাদা কালো দুইটাই হবে, এটা সেট সহ পাবেন, ঠিক আছে। এটা ফুল সেট হচ্ছে 1200 টাকা উইথ স্কার্ট, আর যদি আলাদা নিতে চান 850 টাকা। আচ্ছা, লাস্ট একটা জিনিস দেখো, এটাই লাস্ট, আর কি আছে?
hijab
আচ্ছা, ও hijab পরে দেখাচ্ছি, সমস্যা নেই।
না
এটা হচ্ছে আমাদের ফেভারিট আফরোজ khimar, দেখেন খুবই সুন্দর এটা, এটা পরে দেখা। এটা এর সাথে আবার আমরা নিকাবও পাচ্ছি। হ্যাঁ, চট্টগ্রাম আমাদের প্রোডাক্ট আমরা সব শোরুমে পেয়ে যাব। তো এটা ব্ল্যাকটা আপাতত স্টকে নিয়ে আনার চেষ্টা করছে, হয়তো চলে আসবে ইনশাল্লাহ। এটার সাথে আমরা পাচ্ছি একটা নিকাব, এই যে। শুধু হজ যাত্রী khimar ফুল সেট 1200 আপু কিভাবে? আসলে এটা হচ্ছে আমাদের কি বলবো, শুধুমাত্র হজ যাত্রীদের কিন্তু 1500 টাকা ছিল, কিন্তু হজ যাত্রীদের জন্য আমরা 1200 টাকা করে দিয়েছি। কিছুদিন আগেও আমরা অনেককে এই অফারটা দিয়েছি। ওকে, তো সব কিছু আসলে প্রফিটের জন্য না, তো আপনারা 1200 টাকায় ফুল সেট পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে 750 টাকা, ঠিক আছে।
না
নাইমা hijab, এটার প্রাইস মাত্র 550 টাকা। নিকাব hijab মাত্র 550 টাকা। ওকে, এই যে
কালো আছে।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই হবে। এটা আমরা পেয়ে যাচ্ছি দেখেন মাত্র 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 হজ যাত্রীদের জন্য। এটা রেগুলার প্রাইস হচ্ছে 790 টাকা, ঠিক আছে? হজ যাত্রীদের জন্য এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা আমরা পাচ্ছি মাত্র 600 টাকায়। তো অবশ্যই অবশ্যই এই অফারটা মিস করবেন না, কারণ হজ যাত্রীদের জন্য বিশাল অফার।
আবার
আচ্ছা, এই ব্ল্যাকটা এটা হোয়াইট হবে, আমি একটু পরে দেখাই, ধরো এই যে আপু সাদা মালয়েশিয়ান hijab দেখান, স্টোন আর লেস। আচ্ছা, সাদা মালয়েশিয়ান hijab কি আছে এখানে? এটা কিন্তু দেখেন full body embroidery, full body embroidery এবং ডাবল এক্সেল। এটার প্রাইস কত?
550।
সেটা মাত্র 550 টাকা, ভাবাই যায় না, খুবই কমফোর্টেবল। দেখেন পুরা বডি কভার করছে, এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এটা 550 টাকায় পেয়ে যাচ্ছি। তো আপুরা মানে হজে আমি আজকে বিশাল অফার দিয়েছি কিছু কিছু। তো সবাই ভালো থাকবেন, হজের প্রোডাক্টগুলো অর্ডার।